হত্যাকাণ্ডের শিকার হতে হয়। এই রাষ্ট্র যদি আমাদেরকে নিরাপত্তা না দেয় তাহলে বলো যে সাংবাদিকতার দরকার নাই, সবাইকে হত্যা করে ফেলা হোক। কিন্তু সন্ত্রাসীরা তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করায় তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং ভিডিওতে তাদের চেহারা স্পষ্ট। ভিডিওতে চেহারা স্পষ্ট থাকার পরেও তাদেরকে তারা চিহ্নিত হওয়ার পরেও এখন পর্যন্ত তাদের গ্রেপ্তার করা হয় নাই। আমি 20 বছর ধরে সাংবাদিকতা করি, এতটা অনিরাপদ বোধ আমি নিজেকে কখনো ভাবি নাই, এত অনিরাপদ মানে বোধ করি নাই কোনোদিন। 20 বছর ধরে সাংবাদিকতা করি, এখন মনে হচ্ছে এই পেশাটা কি থাকবো নাকি থাকবো না, এই পেশাটা কি থাকা যাবে? কারণ আমারও তো সন্তান আছে, বউ বাচ্চা আছে। এই পেশায় এসেছে আমাকে যে সাংবাদিকতা পেশার দরকার নাই, রাষ্ট্র ঘোষণা দিয়ে দেখ, কিছু বলার নাই।
আগামী দিনে সাংবাদিকরা যেন তাদের দায়িত্ব, তাদের যে পেশাগত দায়িত্ব, তারা নিরাপত্তার সাথে সুন্দরভাবে পালন করতে পারবে। তারা কোনো হত্যা, নির্যাতন, নিপীড়নের শিকার হবে না এবং সেটি রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। এবং এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সাংবাদিক সহকর্মী, গাজীপুরের সাংবাদিক সহকর্মী আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার। অনেকেই বলছে 24 ঘন্টা, কেন? খুনি চিহ্নিত হওয়ার পরেও কেন 24 ঘন্টা সময় লাগবে? আমি অবিলম্বে আসাদুজ্জামান তুহিনের খুনিদের গ্রেপ্তার চাই, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা বিগত দিনে মাছরাঙা টিভির বার্তা সম্পাদক সাগর ভাই এবং মেহেরিন মুনি সহ সেই যে হত্যাকাণ্ড শুরু হয়েছিল, সে তার থেকে আজ অবধি কোনো সাংবাদিক হত্যার বিচার আমরা পাইনি। গতকালকের যে গাজীপুরের ঘটনা, সেই ঘটনায় আমরা দেখেছি যে এটি একটি খুবই নির্মম, নিষ্ঠুর এবং পাশবিক এবং পরিকল্পিত একটি হত্যাকাণ্ড এবং প্রকাশ্যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এটি রাতের আধারে কারো বাড়ি ঘরে ঢুকে এই হত্যাকাণ্ড ঘটানো হয়নি, প্রকাশ্যে জনসম্মুখে মানুষের মধ্যে এই ধরনের হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। সুতরাং যারা দায়ী তাদেরকে চিহ্নিত করা খুব কঠিন বিষয় নয়। আমি আশা করব যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেপ্তার করে এই সাংবাদিক হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের সামনে হাজির করতে হবে। নতুবা আমরা আজকে যারা সাহসিকতার সাথে সাংবাদিকতাটা করি, আমাদেরই হয়তো এই পেশা নিয়ে ভবিষ্যতে ভাবতে হবে যে এই সাংবাদিকতা পেশায় কতটুকু কাজ করা যাবে, কতটুকু করা যাবে না। প্রত্যেকটা মানুষেরই পরিবার, সন্তান এবং বন্ধু বান্ধব রয়েছে, যদি নিজের জীবনের নিশ্চয়তা না থাকে, নিজের সন্তানকে এতিম করে এই পেশার জন্য চলে যেতে হয়, তাহলে এই দেশে সাংবাদিকতা করা কঠিন হয়ে যাবে। আমি এই সাংবাদিক হত্যার বিচার চেয়ে এবং এর আগে যতগুলো সাগর রুনি থেকে শুরু করে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সাংবাদিকরা নির্যাতিত হয়, সেই সমাজ বা সেই রাষ্ট্র কখনো সভ্য হতে পারে না। এবং এই রাষ্ট্র এবং সমাজকে সভ্য করার দায়িত্ব হলো রাষ্ট্রের সরকারের। এই সরকার, আমি মনে করি, এই সভ্য সমাজকে স্বীকৃতি দিতে, সভ্য সমাজ বানাতে ব্যর্থ হয়েছে। আমরা গাজীপুরে যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই কারণে আজকে আমরা মানববন্ধন করেছি সাংবাদিকরা। আমরা দাবি জানাই, চিহ্নিত যারা আসামি, এবং এরা আমি মনে করি সবাই চিহ্নিত, সিসিটিভি ফুটেজে সবাই চিহ্নিত। এই চিহ্নিত যারা আছে এবং এর পিছনে যারা কারিগর আছে, সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি।